ভগবানগোলার ওলারপুর এলাকায় অভিযোগ, আসগার আলী নামে ওই যুবক মহিলাদের উত্ত্যক্ত করত। বিষয়টি যুবকের পরিবারের সদস্যদের জানানো হলেও কোনো ব্যবস্থা নেননি। তাই গ্রামের বাসিন্দারা সোমবার ওই যুবককে রীতিমতো গাছে বেঁধে আটকে রাখে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভগবানগোলা থানার পুলিশ এবং যুবককে উদ্ধার করে থানায় নিয়ে যায়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ওই কেসটা ওর নিজের বড় ভাবি একজন মারা গেছে আত্মহত্যা করে, ওর জন্যই মানে ওই কেস ধরা পড়েছিল। ওর ভাই যেহেতু জেল খাটলো ওর ভাই, তারপরে এত বছর হলো ওর বাপ মা, সে যাই হোক ওগুলো। আমার মেয়ের বয়স হলো 12 বছর, ওর সঙ্গে আরও সব জড়িত আছে, সব মাদ্রাসায় যায়, স্কুল থেকে এসে একদিন স্কুলে যেতে যেতে ছবি তুলে লাই পাশ থেকে, ঠিক আছে, ওটা হলো। তো যাই হোক আমরা ভাবলাম যে মেয়ে ছেলে কোনো কিছু বলবো না, যাই হোক আমি আমার মেয়েকে বলি যে চুপচাপ বাড়ি চলে আসবে, কে কি বলছে দেখার নাই আমার। ও আবার এবার আমি আমার মেয়েকে বেরাতে দিই না বাড়ি থেকে, শুধু মাদ্রাসায় যাই। মাদ্রাসায় গিয়ে ও আপনার দু থাপ্পড় দিয়েছে, ইমাম সাহেব ছিল না, মানে আজান দেয় তখন আসে, হ্যাঁ, ও দু থাপ্পড় এমন মারা মেরেছে, মেম্বারও খোঁজ পেয়েছে। আমি ওর কাছেও কালকে বলে এসেছিলাম, দু থাপ্পড় দিয়ে ফেলে দিয়েছে। আবার সব বাচ্চাগুলোকে বলেছে তোরা কাউকে কিছু বলবি না, না তো তোরাকে মারবো রাস্তায় ধরে। আর আমার মেয়েকে বলেছে তোকে যদি তুই কাউকে বলিস আর আমাকে ভালো না বাসিস তাহলে তোকে আমি কোনো সময় উঠিয়ে নিয়ে যা মুখে অ্যাসিড দিয়ে দেবো, নাহলে মেরে ফেলে দেবো। এত বড় কেস। এবার যদি গোটা বাচ্চাদের কথা শোনেন তো আমি ডেকে নিচ্ছি সবাইকে।
এদের বাড়িটা কোন? এই তো
এদের বাড়ি ওই তো স্যার, এর আগে কেস আছে, সালেকজান স্যার জানে।
কি নাম নাম বলো?
ওর নাম হচ্ছে আসগার, ওর বাপের নাম হচ্ছে জয়দুল শেখ।
বাবার নাম জয়দুল।
হ্যাঁ, ছোটন বিরিয়ানি বালার বাড়ির সামনে। ওনার ফ্যামিলি বেরাতে পারে না, আমাকে কালকে ছোটনও বলেছে যে এত নোংরা।